মালাটা হাতে রেখে দাও।
মাকে মালাগুলো সব
পুজোটা হোক পরে
দে মা।
না।
আর একটা মালা দাও, আর একটা
দাও দাও দাও,
এ একটা মালা দে তো, মালা দে একটা।
একটা দেবো না এরকম দিয়ে দেবো?
হ্যাঁ
একটা দে,
একটা দে।
বলছি মন্দিরে বাবা এতটা কাজ হয় জানো কি বলো?
একটা দে।
মা
থাক থাক, সামনে বসো।
মা মা
কালকে 11টা ফোন করেছে জানো, যে আমি বললাম না রাতে ফোন করবো, দিয়ে মায়ের ডাক্তার থেকে আসতে অনেক দেরি হলো, আর আমার হয়নি।
আস্তে আস্তে দাঁড়া, আমি যাই।
মা বলছে মা আমার 11টা ফোন করেছে, আমি কেমন আছিস?
হবে না, কিচ্ছু হবে না, তোমার চিন্তা না।
সে বলছে সব ভালো হয়ে গেছে, আরে মিরাকেল।
বাবু ওই যে বাচ্চা নিয়ে বসে আছে ওখানে।
দিয়ে আমি বলছে মা মিরাকেলের মতো কাজ হয়, কাজ হয়, জব কর।
মা আর নেবে নাকি মালা? আর নেবে?
আমি শুধু বলেছি জব কর, মা আমি ছাড়ি।
ও বাবা
আচ্ছা, বই আছে তো এখন? ফোন করেছিলেন? হ্যাঁ, বই আছে তো এখন?
না না, বাবা বলেছিল আমি আসবো,
না, ঠিক আছে,
আমাকে বাবা আসবো বলেছিলেন।
বেশ, ঠিক আছে, ঠিক আছে,
দেখছো তো বাবা আমাকে বলেছে ফোন করে আমি এই দিনই যাবো। বাবা আজকে ছুটি থাকেন, বাবা সার্ভিস করে একজন।
ঠিক আছে মা, ঠিক আছে, ঠিক আছে মা,
বাবা যদি বলে যে আমি আসবো, তাহলে আমি তাকে বাবাকে বলবো যে বাবা তুমি এখন এসো না। তাহলে বাবা বাবা এমনি সার্ভিস ম্যান, বাবা ছুটি পায় না। না কথাটা তো ওনাকে কথাটা শুনতে হবে মা, পুরোটা কি বলছি।
না, এটা ধরো তো।
তুই নাড়ুমা, তুই যদি আমাকে বলিস যে মা আমি যাবো, তো আমি তোকে বারণ করবো যে নাড়ুমা তুই আসিস না?
বকো না।
ঠিক আছে মা।
ফুল ফুল
বাবা যে আসেন, বাবা না, বাবা কি বলতো, বাবা সবসময় তো সময় পায় না অন্য আদার্স বারগুলো, আমি জানি তো বাবাকে চিনি আমি।
আমি বলছি কি, আমি বলছি তুমি রেগে যেও না, মাথা ঠান্ডা করো।
সোমবার বাবা রবিবার ছুটি পান,
অনেক বই আছে। কত আছে? 600। 600?
ও এইখানটা এখন রাখবো,
এবার যখন লাগবে তখন বাবাকে
না, বাড়ি নিয়ে গিয়ে দেবো,
তাহলে একটা ব্যাগে রাখবো।
এখান থেকে হিসাব করা যাবে।
আজকে রেগে যাচ্ছে কেন বলতো? গঙ্গা জল দিয়ে মাথায় আমার।
আমি সেটাই বলছি।
তাই না?
এই পুলিশ মা, একটু গঙ্গা জল দাও তো মাকে, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো।
কেন যখন আসছিলে তখন তো হাসি খুশি ছিল না, এখন আসছিল, এখন বলছে রেগে যাচ্ছে।
ওইটা তেল না কি
আমি মাকে বলছি মা আমি চরম করে তো রেগে যাই কেন বলতো? মা বলছে সূর্য দেবতার তেজটা আছে, সবাই সূর্য দেবতার তেজটা দেখে, আমাদের গরম করছে, কিন্তু সূর্য দেবতা আছেন বলি সূর্যের আলোটা যে কত কাজ হয় অনেকে সেটা জানে না। আমি কালকেই মাকে বলছি মা আমি হট করে রেগে যাই কেন এত, আমি আবার ঠান্ডা হয়ে যায়, আমি তো চট করে রেগে যাই কেন মা? বলছে সবাই সূর্যের তাপটা দেখে,
কিন্তু সূর্য আমাদের যে উপকারে লাগে।
সূর্য না থাকলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে তো। তাই তুমি দেখো আজকে সূর্যের যে আলোটা, আমরা বলি উফ কি গরম, বাবারে রোদ, বেরোতে পারছি না, ঢাকা নিচ্ছি, কিন্তু আমরা জানিও না যে কত আজকে আছে বলে আমরা সবাই বেঁচে আছি।
তাহলে কোনটা দিন কোনটা রাত বোঝা যাচ্ছে না।
তাই আমি মাকে বলছি মা রাগ কিন্তু মা কমাবে না, রাগ আমি বারবার বলি মা চরম করে রেগে যাই কেন, আমি চরম করে রেগে যাই কেন মা আমি?
এটাই যে সহ্য,
মা দেখ আমার কিন্তু ভালো লাগছে না আজকে মা, জানি না।
মা মা একটু একটু
এটাই যে বুঝে যাবে সেই হলো ব্যাপার।
মা সবাই উলুধ্বনি দাও মা।
এই এটা দিয়ে দাও, আনে এটা দিয়ে দাও।
মা আবার মুকুটটা উল্টে গেছে।
দাঁড়া,
মুকুটটা পড়ে যাচ্ছে কেন আজকে?
দলা করে দিয়ে দে মা, এমনি দিয়ে দেবে।
মুকুটটা যে থাকছে না একদম, বলো। হ্যাঁ পড়ে যাচ্ছে কেন কি জানি।
ওই তারটা ঢোকাও নি মনে হয়,
না না ঠিক আছে এবারে মা।
এই যে গোড়া তারটা, আমি ওই তারটা মা ওই দিক তলায় ঢুকিয়ে দিলে ওইটা বসবে।
ধর মা, ধর ধর ধর।
হ্যাঁ বুঝতে পেরেছি।
মালাটাও মা।
হ্যাঁ কে
যখন যাবেন তখন
মায়ের মুকুটটা দাও, মুকুট।
হ্যাঁ মুকুট এই তো, রূপোর মুকুট।
বা মুকুট এনেছো মায়ের?
ছোট গামছা এমনি
মা তিনটে জবা ফুলের মালা দে তো মা।
সিঁড়িতে
জবা ফুলের মালা।
নাড়ুমা ঠিক আছে গো চায়ের?
পাইনি, থাক এখন, পরে পরে জল দেবো, থাক এখন পরে জল।
হ্যাঁ নাই,
নাহলে দাঁড়াতে পারবো না বেদিটায়।
এই ধর, এ ধর রে, এটা পড়াবে না মা,
মা এতে সব মালা আছে গোপালের।
হ্যাঁ মাথায় চাপিয়ে দাও।
দে ইয়েগুলো দে, ওই ইয়ে মালাগুলো দে, ঝুড়ি ঝুড়ি।
আমি ধরে ধরে দিই, দাও মা, তুমি চিকচিকটা খুলে খুলে নেবে, আমি ধরে ধরে দিই। ওটা ছোট গোপাল। জয় কৃষ্ণ।
কটা মালা কর।
ও আজ থাক যা করছে
একটা কাজ কর, রজনীগুলো দুটো কর, একটা কর, বড় একটা কর,
রজনীগন্ধা আর না মা তুমি এটা নাও।
এটাও একটা কর।
ঠিক আছে।
কালকে একজন যে দুজনে ছিল না এখানে, সে বললো 5 নম্বরে আমরা রয়েছি, কালকে পুজো দেবো। লাস্টে তো টোটো পাইনি, 9টা বাজে, একজনে গাড়ি নিয়ে দিয়ে এলাম, আবার একজনে ভয় পাচ্ছে, এবার আমার হাত টিপে ধরেছে, আমি পড়ে যাবো তো, সেই লাস্টে দিয়ে এলাম 5 নম্বরে।
এই এটা কাটার ব্যবস্থা কর না বাবা, কেটে
কি করবো, আর পড়েছে
দুটো একটা
দুটো
পড়ে,
মালা করতে হবে।
করবে।
আর পড়েছে পড়েছে,
দাও আমাকে দাও কাঁচি আছে।
হ্যাঁ দাও তো, দাও তো, কাটো তো, কাটো তো।
আবার আমার সামনে পড়েছে।
দুটো করতে বলেছে মা।
আমি যাই দিয়ে আসি, আর কি করবো।
বাঁধ।
না বান্ধব
কাঁচি আছে তো, কাঁচি আছে মা, এটা কাট, এটা কাট।
হ্যাঁ ও নানুমা কেমন আছো গো?
হ্যাঁ এই চলছে।
আর
না আমার
আপনি
নাড়ুমা চাঙ্গা,
ছাঁকনিটা কই?
কেমন আছেন?
এ নারুমা,
হ্যাঁ
নাড়ুমা চাঙ্গা।
এই দেখ, এমনি ফুলে অপরাজিতা ফুলের মালাগুলো একটা কর।
দাঁড়া।
না পাইনি।
গোপাল এনেছো? গোপালটাকে মা, এ এ শোনা মা, গোপালটাকে নে।
এই তো মা অপরাজিতা ফুলের মালা বড় করে করে দিয়েছে।
বড় করে করে দিয়েছি।
হ্যাঁ, এটা এটা এরম হবে, এরম, এই যে এই যে।
এটা একসঙ্গে করে দাও নাকি নানুমা? দাঁড়াও এটা কেটে দিই নাকি? দাঁড়াও
হ্যাঁ ছেড়ে দাও, এটা ছাড়ো না,
হয়েছে।
মা ওইটা জয়েন করো না, আছে।
থাক, ওটা থাক।
ও মা নাও গো, বড় হয়ে গেছে, দিয়ে দাও। বাবা না এলে কি বলতাও।
বাবারে কি ওয়েট গো বাবা।
জল দেবো আমি
ও বাবা এসেছো?
হ্যাঁ এলাম।
এত বড় মানুষটা বলছে এইটুখানি ব্যাগটাকে বলছে ভারী।
একটা আছে আর নেই।
একটাই করে দিয়েছে।
এ নারুমা,
আর অপরাজিতা
তোমার বেলপাতা মালাটা দিবে তো?
ওম নমঃ শিবায়।
আমার ব্যাগে একটা বেলপাতার মালা আছে।
আজকেও প্রচুর ভক্ত হয়েছে, লাইন দেখ মা, ওই লাইন দেখ,
ওই দিক পর্যন্ত লাইন চলে গেছে।
ওই দিকটা দেখো,
দেখ দেখ।
এটা গোপালকে দিয়ে দাও না।
ও সেই মা এসে গেছে, ভর্তি হাত খালি হাত।
এরকম কিছু
ইয়ে কর, পদ্ম আছে, গোটা পদ্ম।
কেউ এখানকার লোক না।
হ্যাঁ এই সাদাটা দাও মা, সাদাটা।
মায়ের হাত।
এই গোপালকে একটা মালা পরিয়ে দেবো।
এ মা, এ মালা, মা মালাগুলো নে। মাকে, মাকে ধরিয়ে দে। সবাই একবার উলুধ্বনি দাও।
না বাজাবে পুজো হলো।
ওই তো রয়েছে আরেকটা। তুই বসে আছিস কেন? তুই তো রেডি হয়ে থাক।
এই একটু নুন চিনি জলগুলো মাকে দিতে হবে।
আর মাকে পড়াবো না, কিন্তু মা জুঁই ফুলের মালা, অপরাজিতা ফুলের মালা, এগুলো এখন রেখে দে।
ওগুলো ওপরে দেবে। আচ্ছা বলো মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে, মায়ের মুখে শোনা যায়।
তো আমার বাবার প্রচুর কালকে জ্বর ছিল, তা এত আমি দোকান থেকে আসার পর তারপর দেখছি আমার বাবার প্রচুর জ্বর। তো প্যারাসিটামল খাইয়েছে, তো প্যারাসিটামল খেয়ে বাবার জ্বর কমছে না। তখন আমি শুধু এসে আমার জানি না কেন মনে হয় যে আমি মায়ের নাম যদি হাতে করে আঙ্গুলে করে কপালে বা গোটা শরীরে লিখে দিই, তো তখন জানি যে সেই জিনিসটা সঙ্গে সঙ্গে সব কিছু সমাধান হয়ে যায়। তো আমার বাবার গোটা গায়ে কপালে আর মানে গোটা শরীরে শুধু জয় কৃষ্ণ কালী বলে লিখে দিয়েছি, এক সেকেন্ডের মধ্যে এত ঘাম আর এত গা বরফ, বাবার জ্বর কোথায় চলে গেল, মানে আর কোনো কিচ্ছু নেই।
বুঝতে পারলে? আঙুল যদি লিখেছিলি গোটা শরীর জয় কৃষ্ণকালী মায়ের জয়,
হ্যাঁ, কিন্তু আমি প্রত্যেক দিন আমার নিজের সবার লিখে দিই। তো আমি সারাদিনে জানি না আমার যে কেন যে সব কিছু বদলে যায়, আমাদের সব কিছু বদলে যায়।
সবকিছু বদলে যায়। কোথা থেকে আসছো মা?
ইয়ে সুভাষপল্লী, বর্ধমান সুভাষপল্লী থেকে।
মা আছে?
হ্যাঁ আছে।
জয়।
কৃষ্ণকালী মায়ের।